চলুন আজ একটু ঘুরে আসি। আরে হ্যাঁ, বলছি কোথায় যাচ্ছি। আমার এক জেঠিমার ফুলের বাগান রয়েছে, সেটাই দেখতে বেরিয়ে পড়েছি মা মেয়েতে মিলে। এখন ওই বিকেল সাড়ে তিনটা মতো বাজে। ভাবলাম যখন আমি ফুলের বাগান দেখতে যাচ্ছি তখন আপনাদেরকেও একটু দেখিয়ে ফেলি। তো আমাদের এখানে যেমন ধান চাষটা ভালো হয়, সেরকমই সবজি কিংবা ফুলটাও মোটামুটি ভালোই হয়। তো গল্প করতে করতে জমিতে প্রায় চলেই এসছি।
তবু কতদিন থাকে এই গাছগুলো?
তো এই কাকুর কাছ থেকে কিছু রজনীর চারা নিয়েছিলাম, সেটাই কিভাবে কি করতে হবে সেটাই আমি কাকুর কাছ থেকে জেনে নিচ্ছিলাম।
হুম।
কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর এই ফুল তোলার পদ্ধতিটা দেখলাম। কাকু এত সুন্দরভাবে তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিচ্ছে, সে আর বলারই বাইরে।
কোথাও দেখতেই পাই।
চলুন ওদিকে কিন্তু গাঁদার বাগানটাও ঘুরে নিতে হবে, কারণ এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িও ফিরতে হবে। তো জমিটা দেখেই বুঝতে পারছেন যে কতটা জায়গা জুড়ে জমিটা রয়েছে। এসে দেখছি জমিতে বোধহয় জল দিয়েছিল, সেই জন্য খুব কাদা ছিল, জুতো পরে আর হাঁটা যাচ্ছিল না। তাই নেমে পড়েছি ফুল তোলার জন্য। কিন্তু এসে জানতে পারলাম কাকু ছিলেন না, মানে অন্য একজনের বাগান এটা। তাই শুধু ওই রজনীগন্ধা ফুলগুলো নিয়েই বাড়ি চলে আসতে হয়েছে। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আসছি পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।